প্রিয় বন্ধগণ আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে আমাদেরকে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়াগুলো কোনো মানুষ যদি ঠিকভাবে আদায় করতে পারে আর আল্লাহ তাআলার কাছে চাইতে পারে রব্বুল আলামিন বলেন বান্দারে ওদুনি আমার কাছে যাও আমি তোমারে দিয়ে দেব জাজাইবা কুম আমি তোমাদেরকে দিয়ে দেব যা চাইবা চাইতে দেরি হবে কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে দিতে দেরি করব না সুবহানাল্লাহ বলেন প্রিয় আমার আপনি যদি চাইতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হৃদয়ের ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন নবীজি আমার স্পষ্টত আমাদেরকে জানিয়েছেন যখন তোমরা বিপদে পড়ে যাবে কঠিনতম অবস্থা তোমাদের হয়ে যাবে কখনো ঘাবড়ে যাবে না কেন যতই কঠিন অবস্থা হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ঠিক তখনই সহযোগিতা করবেন যত কঠিন অবস্থা আপনার হোক না কেন আপনি যদি সেই কঠিন অবস্থায় আল্লাহ রব আলিন কে ডাক দেন আলমিন বলেন আমার কাছে বান্দা চাইতে দেরি হবে কিন্তু আমি দিতে দেরি করব না তো ঋণ থেকে মুক্তি হওয়ার অনেক অনেক আমল আমরা পেয়েছি অনেক দোয়া আমরা পেয়েছি কিন্তু আজকে আপনাদেরকে আমি একটা আয়াত শিখাবো এই আয়াতটির আগে আপনারা যখন এই আয়াতটি পড়বেন এটি আপনি পেয়ে যাবেন সুরাতুল আলী ইমরানে এই আয়াতটি আপনারা ঠিক তখন পড়বেন যখন আপনারা কঠিন ঋণের অবস্থার মধ্যে পতিত হয়ে যাবেন আপনারা ঠিক তখন এটা বেশি বেশি তেলাওয়াত করবেন নামাজের পর হোক নামাজের আগে হোক বিশেষত যে সময় দোয়া কবুল হয় সে সময় এই এই আয়াতটি বেশি বেশি পাঠ করবেন আয়াতটি হলো ওয়া তারুযুকুম তাশাউ হিসাব ও তে রুজুকুমন্ত্যা শ ও বে রি হাই সাব এ আমল করবেন বেশি বেশি বলবেন এর অর্থ হচ্ছে হেল্লা আপনি যাক ইচ্ছা তাকে অপরিমিত রিজিক্ক দান করেন আপনি যাকে ইচ্ছা তাকে অপরিমিত রিজিক আপনি তাকে দান করেন এ আই অর্থ হচ্ছে এটি এবং এটা সুলে কারিম